জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দশম অধ্যায় যমলার্জুন বৃক্ষ উদ্ধার। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে পরমারাধ্য মুনিবর, কি কারণে নারদ মুনি নলকুবর এবং মণিগ্রীবকে অভিশাপ দিয়েছিলেন? তারা কি এমন নিন্দনীয় কর্ম করেছিলেন যার ফলে দেবর্ষি নারদও ক্রুদ্ধ হয়েছিলেন? দয়া করে আপনি আমার কাছে তা বর্ণনা করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, কুবেরের সেই দুটি পুত্র শিবের পার্শ্বদত্ত লাভ করেছিলেন এবং সেই পদগর্বে অত্যন্ত গর্বিত হয়ে তারা কৈলাস পর্বতে মন্দাকিনীর তীরে সুরম্যই উপবনে বারুণী নাম্নী মদিরা পান করে মদঘূর্ণিত লোচনে নারীদের সঙ্গে পুষ্প শোভিত বনে বিচরণ করতেন। তখন তারা গান করলে নারীরাও সঙ্গে সঙ্গে গান করতেন। তারা পদ্মবন সুশোভিত গঙ্গায় প্রবেশ করে মত্ত হস্তি যেভাবে হস্তিনীদের সঙ্গে ক্রীড়া করে সেইভাবে যুবতীদের সঙ্গে বিহার করছিলেন। হে মহারাজ পরীক্ষিত, তখন সেই কুমারদের সৌভাগ্যের ফলে ঘটনাক্রমে নারদমুনি সেখানেই উপস্থিত হয়েছিলেন। তাদের মদঘূর্ণিত নেত্র দর্শন করে তিনি তাদের অবস্থা বুঝতে পেরেছিলেন। নারদমুনিকে দেখে নগ্না দেবকন্যাগণ লজ্জিতা হয়েছিলেন এবং অভিশাপের ভয়ে তারা শীঘ্রই তাদের বসন পরিধান করেছিলেন। কিন্তু কুবেরের দুই পুত্র তা করেননি। পক্ষান্তরে নারদমুনিকে উপেক্ষা করে তারা নগ্ন অবস্থাতেই রইলেন। সেই দেবপুত্রদ্বয়কে নগ্ন এবং ঐশ্বর্যমদে ও সুরাপানে মত্ত দেখে দেবর্ষি নারদ তাদের প্রতি অনুগ্রহ করার জন্য বিশেষ অভিশাপ প্রদান করার বাসনায় বলেছিলেন, সমস্ত উপভোগ্য বিষয়ের মধ্যে ঐশ্বর্যের গর্ব যেভাবে বুদ্ধিনাশ করে থাকে, দেহের সৌন্দর্য, উচ্চকুলে জন্ম এবং বিদ্যা প্রভৃতির গর্ব সেইভাবে বুদ্ধিনাশ করে না।
অশিক্ষিত ব্যক্তি যখন ধনমদে মত্ত হয়, তখন সে স্ত্রী সম্ভোগ, দ্রুত ক্রীড়া এবং মদ্যপানে লিপ্ত হয়। ধনমদে মত্ত বা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার গর্বে গর্বিত অজিতেন্দ্রীয় নির্দয় মানুষেরা তাদের নশ্বর দেহটিকে জরা মৃত্যুরহিত বলে মনে করে নিরীহ পশুদের হত্যা করে। কখনো কখনো তারা কেবল আনন্দ উপভোগের জন্য অথবা চিত্ত বিনোদনের জন্য পশুদের হত্যা করে। জীবিতকালে নিজেকে একজন প্রভাবশালী বড় মানুষ, মন্ত্রী, রাষ্ট্রপতি অথবা দেবতা মনে করে কেউ তার দেহের জন্য গর্বিত হতে পারে, কিন্তু সে যেই হোক না কেন, মৃত্যুর পর তার দেহ কৃমি, বিষ্ঠা অথবা ভস্মে পরিণত হবে। যদি কেউ তার শরীরের তৃপ্তির জন্য নিরীহ প্রাণীদের হিংসা করে, পরবর্তী জন্মে সেই জন্য তাকে কষ্টভোগ করতে হবে। সেই কথা না জানলেও এই প্রকার দুষ্কর্মের জন্য সেই দুষ্কৃতকারীকে নিঃসন্দেহে নরকে প্রবেশ করে তার কর্মফল ভোগ করতে হবে। জীবিত অবস্থায় শরীরটি কি অন্নদাতার, পিতার, গর্ভধারিণী মাতার, মাতামহের, বলপূর্বক গ্রহণকারীর, মূল্যের দ্বারা ক্রয়কারীর, নাকি পুত্রদের, যারা অগ্নিতে তা দহন করে? অথবা দেহটি যদি দাহ না করা হয়, তাহলে যে কুকুরেরা তা ভক্ষণ করে, দেহটি কি তাদের? এই সমস্ত বহু সম্ভাব্য দাবিদারদের মধ্যে প্রকৃত দাবি কার, তা স্থির না করে পাপকর্মের দ্বারা দেহটির পালন করা ঠিক নয়। অব্যক্ত প্রকৃতির থেকে এই দেহের উৎপত্তি হয়েছে এবং প্রকৃতিতেই তার লয় হয়, তাই এটি সকলেরই সম্পত্তি। এই প্রকার সাধারণের ভোগ্য এই জড়দেহটিকে নিজের বলে দাবি করে তার প্রীতিসাধনের জন্য পশু হত্যা আদি পাপকার্য দুর্জন ব্যতীত অন্য কেউ তা করতে পারে না। ধনমদে মত্ত, মূর্খ, নাস্তিক এবং দুর্জনেরা যথাযথ দর্শনে অক্ষম, তাই তাদের পক্ষে দরিদ্র হয়ে যাওয়াই যথার্থ দৃষ্টিলাভের পক্ষে প্রকৃষ্ট অঞ্জনস্বরূপ। দরিদ্র ব্যক্তি অন্তত বুঝতে পারে দারিদ্র কত দুঃখদায়ক, এবং তাই সে কখনো চায় না যে অন্য মানুষেরাও তার মতো দুঃখময় স্থিতিতে থাকুক। যার শরীর কখনো কণ্টকে বিদ্ধ হয়েছে, সেই ব্যক্তি অন্য কণ্টক বিদ্ধ ব্যক্তির মুখ দেখে তার বেদনা উপলব্ধি করতে পারে। সকলেরই বেদনা যে সমান, সেই কথা বুঝতে পেরে সে চায় যে কেউই যেন এইভাবে কষ্ট না পায়। কিন্তু যে ব্যক্তি কখনো কণ্টকবিদ্ধ হয়নি, সে কখনো সেই বেদনা বুঝতে পারে না। দরিদ্র ব্যক্তি স্বভাবতই তপস্যা করে, কারণ তার কাছে ধন না থাকায় সে সর্বদাই অভাবগ্রস্ত। তার ফলে তার অহংকার দূর হয়ে যায়।
সর্বদা অন্ন, বস্ত্র ইত্যাদি অভাবের ফলে দৈবক্রমে যা লাভ হয় তা নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হয়। এই প্রকার বাধ্যতামূলক তপস্যা তার পক্ষে মঙ্গলজনক, কারণ তা তাকে সর্বত্রভাবে অহংকার থেকে মুক্ত করে। সর্বদা ক্ষুধার্ত অন্নাভিলাষী দরিদ্র ব্যক্তি ক্রমশ দুর্বল হয়ে যায়। অতিরিক্ত বল না থাকার ফলে তার ইন্দ্রিয়গুলি আপনা থেকেই স্থির হয়ে যায়। দরিদ্র ব্যক্তি তাই ক্ষতিকারক হিংসাত্মক কার্যকলাপ করতে পারে না। অর্থাৎ সাধুরা সত্য প্রবৃত্ত হয়ে যে তপস্যা করে তার ফল এই প্রকার ব্যক্তি আপনা থেকেই প্রাপ্ত হয়। সমদর্শী সাধুরা দরিদ্রদেরই সঙ্গ করেন, ধনীদের সঙ্গ করেন না। দরিদ্র ব্যক্তি সৎসঙ্গের প্রভাবে অচিরেই জড় বিষয়ের প্রতি উদাসীন হয় এবং তার হৃদয় সমস্ত কুলুষ থেকে মুক্ত হয়। সাধুরা দিনের মধ্যে চব্বিশ ঘন্টাই ভগবত চিন্তায় মগ্ন থাকে, তাদের আর অন্য কোনো অভিলাষ নেই। এই প্রকার মহাত্মাদের সঙ্গ উপেক্ষা করে মানুষ কেন অভক্তদের শরণাগত হয়ে দাম্ভিক ধনবান বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ করবে? তাই এই দুটি অজিতেন্দ্রীয় ব্যক্তি বারুণী অথবা মাধ্যি নামক মদিরা পানে মত্ত হয়ে এবং স্বর্গীয় ঐশ্বর্য লাভের গর্বে অন্ধ হয়ে স্ত্রী সঙ্গের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছে। আমি এদের অজ্ঞানজনিত মত্ততা দূর করব। নলকুবর এবং মণিগ্রীব এই দুটি যুবক ভাগ্যক্রমে মহান দেবতা কুবেরের পুত্র, কিন্তু মিথ্যা অহংকার এবং সুরাপানে উন্মত্ত হওয়ার ফলে তারা এতই অধপতিত হয়েছে যে তারা নগ্ন হওয়া সত্ত্বেও বুঝতে পারছে না যে তারা নগ্ন। যেহেতু তারা বৃক্ষের মতো বিরাজ করছে, তাই এই যুবক দুটি বৃক্ষের শরীর প্রাপ্ত হবে। এটি তাদের উপযুক্ত দণ্ড হবে। কিন্তু বৃক্ষ হওয়ার পর এবং মুক্ত হওয়া পর্যন্ত আমার কৃপায় তাদের পূর্বকৃত পাপকর্মের কথা তাদের মনে থাকবে। অধিকন্তু আমার বিশেষ কৃপায় একশত দিব্য বৎসরের পর তারা ভগবান বাসুদেবকে প্রত্যক্ষভাবে দর্শন করবে এবং কৃষ্ণভক্তি পরায়ণ হবে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে বলে দেবর্ষি নারদ নারায়ণ আশ্রম নামক তার আশ্রমে গমন করেছিলেন এবং নলকুবর ও মণিগ্রীব যমজ অর্জুন বৃক্ষ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রেষ্ঠ ভক্ত নারদমুনির বাক্যের সত্যতা সম্পাদনের জন্য যেখানে যমজ অর্জুন বৃক্ষ ছিল ধীরে ধীরে সেখানে গমন করলেন।
যদিও এরা দুজন মহাধনবান কুবেরের পুত্র এবং তাদের সম্পর্কে আমার করণীয় কিছুই নেই, তবুও নারদ মুনি আমার অতি প্রিয় ভক্ত এবং যেহেতু সে চেয়েছে যে আমি তাদের সম্মুখে আসি এবং তাদের উদ্ধার করি, তাই আমি তা করব। এই বলে শ্রীকৃষ্ণ অর্জুন বৃক্ষ দুটির মাঝখানে প্রবেশ করেছিলেন এবং যে উদুখলটির সঙ্গে তাকে বাঁধা হয়েছিল তা বক্রভাবে বৃক্ষ দুটির মধ্যে আটকে গিয়েছিল। তার উদরে বাঁধা উদুখলটিকে বলপূর্বক আকর্ষণ করে বালক শ্রীকৃষ্ণ বৃক্ষ দুটিকে উৎপাটিত করেছিলেন। পরম পুরুষের বিক্রমে কাণ্ড, পল্লব এবং শাখাসহ বৃক্ষ দুটি প্রবলভাবে কম্পিত হতে হতে প্রচণ্ড শব্দ সহকারে ভূমিতে পতিত হয়েছিল। তারপর যেখানে অর্জুন বৃক্ষ দুটি ভূপতিত হয়েছিল, সেখানে বৃক্ষ দুটির মধ্যে থেকে মূর্তিমান অগ্নির মতো দুই মহাপুরুষ নির্গত হয়েছিলেন। তাদের সৌন্দর্যের ছটায় সর্বদিক আলোকিত হয়েছিল এবং তারা অবনত মস্তকে শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করে কৃতাঞ্জলি সহকারে বলেছিলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, আপনার যোগৈশ্বর্য অচিন্ত্য। আপনি পরম পুরুষ, জগতের নিমিত্ত এবং উপাদান কারণ, এবং আপনি এই জড়সৃষ্টির অতীত। ব্রহ্মজ্ঞানীরা জানেন যে স্থূল এবং সূক্ষ্মরূপে এই জগৎ আপনারই প্রকাশ। আপনি সবকিছুর নিয়ন্তা ভগবান। আপনি প্রতিটি জীবের দেহ, প্রাণ, অহংকার এবং ইন্দ্রিয়ের নিয়ন্তা। আপনি পরম পুরুষ, বিষ্ণু, অব্যয় ঈশ্বর। আপনি কাল, নিমিত্ত কারণ এবং ত্রিগুণাত্মিকা প্রকৃতি। আপনি এই জড়জগতের আদি কারণ। আপনি পরমাত্মা এবং তাই আপনি প্রতিটি জীবের হৃদয়ের সমস্ত বিষয়ের জ্ঞাতা। হে ভগবান, আপনি সৃষ্টির পূর্বে বিরাজমান ছিলেন, তাই জড়জগতে গুণময় দেহে আবদ্ধ কোন জীব আপনাকে জানতে পারে? হে ভগবান, আপনার মহিমা আপনার শক্তির দ্বারা আচ্ছাদিত। আপনি সৃষ্টির মূল সংকর্ষণ এবং চতুর্ভুহের আদি বাসুদেব। যেহেতু আপনি সবকিছু এবং তাই আপনি পরম ব্রহ্ম। আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। মৎস্য, কূর্ম, বরাহ আদি শরীরে আবির্ভূত হয়ে এই সমস্ত প্রাণীদের পক্ষে অসম্ভব যা অসামান্য, অতুলনীয়, অসীম শক্তি সমন্বিত সেই দিব্য কার্যকলাপ আপনি প্রদর্শন করেন।
অতএব আপনার এই শরীর জড় উপাদানের দ্বারা গঠিত নয়, পক্ষান্তরে তা আপনার অবতার। আপনি সেই পরমেশ্বর ভগবান। এই জড়জগতের সমস্ত জীবদের মঙ্গল সাধনের জন্য পূর্ণ শক্তিসহ আবির্ভূত হয়েছেন। হে পরম কল্যাণময়, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে পরম মঙ্গল, আপনাকে প্রণাম করি। হে যদুপতি বাসুদেব এবং শান্তস্বরূপ, আপনাকে প্রণাম করি। হে বিশ্বস্বরূপ, আমরা আপনার অনুচর নারদমুনির ভৃত্য। এখন আপনি আমাদের গৃহে প্রত্যাবর্তনের অনুমতি দিন। নারদমুনির কৃপায় আমরা আপনার সাক্ষাৎকার লাভ করেছি। এখন থেকে আমাদের বাক্য আপনার লীলা কীর্তনে, শ্রবণ যুগল আপনার মহিমা শ্রবণে, হাত পা এবং অন্যান্য ইন্দ্রিয় আপনার প্রীতিজনক কার্যে, মন আপনার পাদপদ্ম স্মরণে, মস্তক এই নিখিল ব্রহ্মাণ্ডের প্রণামে এবং চক্ষু আপনার থেকে অভিন্ন বৈষ্ণবদের দর্শনে রত থাকুক। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে সেই দুজন দেবতা ভগবানের স্তব করেছিলেন। শ্রীকৃষ্ণ যদিও সর্বলোক মহেশ্বর, বিশেষ করে গোকুলেশ্বর ভগবান, তবুও মা যশোদা তাকে উদুখলে বেঁধে রেখেছিলেন এবং তাই হাসতে হাসতে তিনি কুবেরের পুত্র দুজনকে বলেছিলেন, দেবর্ষি নারদ অত্যন্ত কৃপাময়, ধনমদে অন্ধ তোমাদের দুজনকে অভিশাপ দিয়ে তিনি তোমাদের প্রতি তার মহৎ কৃপা প্রদর্শন করেছেন। যদিও তোমরা স্বর্গলোক থেকে অধপতিত হয়ে বৃক্ষযোনি প্রাপ্ত হয়েছিলে, তবুও তোমরা তার দ্বারা অনুগৃহীত হয়েছ। আমি এই সমস্ত বিষয়ে প্রথম থেকেই অবগত ছিলাম। সূর্যের দর্শনে যেভাবে চক্ষুর অন্ধকার দূরীভূত হয়, তেমনি ঐকান্তিকভাবে আমার শরণাগত এবং আমার সেবায় কৃতসংকল্প ভক্তের সাক্ষাৎকারের ফলে কারো আর জড় বন্ধন থাকতে পারে না। নলকুবর এবং মণিগ্রীব, তোমরা দুজনে এখন গৃহে ফিরে যেতে পারো। তোমরা যেহেতু সর্বদা আমার ভক্তিতে মগ্ন হতে চেয়েছিলে, তাই আমার প্রতি তোমাদের প্রেমলাভ করার বাসনা পূর্ণ হবে এবং এখন আর সেই স্তর থেকে তোমাদের কখনো অধপতন হবে না। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ভগবান এই দুজন দেবতাকে এইভাবে বললে তারা উদুখলে বদ্ধ ভগবানকে প্রদক্ষিণপূর্বক বারবার প্রণাম করে ভগবানের অনুমতি নিয়ে তাদের গৃহে প্রস্থান করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের দশম অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একাদশ অধ্যায়, বৎসাসুর ও বকাসুর উদ্ধার।
তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।